আলোচনার দিকে আমি ধীরে ধীরে আসব। এমন এমন কিছু আলোচনা আজকে আপনাদের সামনে পেশ করব যেগুলি আপনাদের কাছে অনেক কল্যাণ বয়ে আনবে। আমার নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি জমিনের মধ্যে একজন আলিমের সঙ্গে সাক্ষাৎ করার জন্য হেঁটে হেঁটে যায়, কিয়ামতের দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে আমার কাছে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ রহমতের ফেরেশতারা ওই ব্যক্তির পায়ের নিচে পাখা বিছিয়ে দিবে। জোরে কর না সুবহানাল্লাহ। শুধু খালি তাই নয়, আমার নবীজি বলেন, জমিনের মধ্যে কোন ব্যক্তি যদি আলিমের সঙ্গে বসে, আলিমের মেহফিলের মধ্যে যদি বসে, আমার নবী বলেন ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে আলিমের সঙ্গে বসার কারণে কিয়ামতের দিন মুসিবতের সময় আমি নবীর সঙ্গে বসার স্থান পেয়ে যাবে। জোরে কর না সুবহানাল্লাহ। ওলামাদের কত বড় ইজ্জত, ওলামাদেরকে বেশি বেশি করে ইজ্জত করবেন, দাওয়াত খাওয়াবেন, টাকা পয়সা হাতে দিয়ে বলবেন হুজুর দোয়া করবেন, দেখবেন আপনার কিসমত খুলে যাবে। এ মুসলমানেরা, যে কথা বলতেছিলাম, ওলামাদের সঙ্গে আপনি গুড রিলেশন রাখবেন, মাদ্রাসাগুলির দিকে আপনি নজর রাখবেন, মাদ্রাসাগুলিকে ভালোবাসবেন। এ আমবাড়ি ভুজনপুরের মানুষেরা, কিয়ামতের দিন এই মাদ্রাসায় আপনাদের জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে যদি আপনারা সকলেই মাদ্রাসাটাকে কলিজা দিয়ে ভালোবাসতে পারে। এটাই কিয়ামতের দিন বলবে, আল্লাহ মাবুদ, এই ভুজনপুর আমবাড়ির মানুষেরা আমি মাদ্রাসাকে এত ভালোবাসতো, তাদের উপার্জিত টাকা দিয়ে আমার খিদমত করত, বাড়িতে কোনো জিনিস খাবার হলে মাদ্রাসায় পৌঁছিয়ে দিত, মাদ্রাসার দিকে পুরোপুরি ভাবে লক্ষ্য রাখতো। আল্লাহ আজকে এদের কোনো হিসাব নিও না, আল্লাহ আমার সাথী বানিয়ে দাও, একসঙ্গে জান্নাতে যাব। কিয়ামতের দিন মসজিদ এবং মাদ্রাসা এগুলি কিন্তু লয় ক্ষয় হবে না, এগুলি আপন আপন জায়গায় দাঁড়িয়ে থাকবে, আমার আল্লাহর হুকুমে জান্নাতুল ফেরদাউসের সাথে মিশবে। বিশাল ব্যাপার। এবার আসেন নবীজির প্রেমের আলোচনা একটু। নবীজি কি ভালোবাসার কথা, নবীজিকে সব সময় ভালোবাসতে হবে। নবীজির ভালোবাসার নাম হলো ঈমান। এবার মুখ দিয়া নবীজির ভালোবাসার কথা বলেন, আর কাজের দ্বারাই যদি নবীজির বিরোধিতা করি তাইলে কিন্তু মহাব্বতের নমুনা আসবে না।
আমাদের মধ্যে এমন মানুষ নবীজিকে ভালোবাসি এই কথা মুখ দিয়ে বলে, কিন্তু লটারি টিকিট কেটে কেটে বেড়ায়, আছে কিনা বলেন? আপনাদের এদিকে মনে হয় নাই লটারি টিকিট বিক্রি করে, আবার এমন ভাবে বিড়ি টানে, বয়সের প্রান্তে চলে গেছে কিন্তু বিড়ি টানা দেখলে মনে হয় ওই নিউ কুচবিহারের রেলগাড়ি আজকে এখান দিয়ে রওনা, বোঝা যায় না এরকম? এত বিড়ি টানে, বাপরে বাপ, কে কত বিড়ি খেতে খেতে দুই পাশের দুই গাল ভিতরে ঢুকে গেছে। আপনাদের এদিকে কেউ খায় না, আমি এটা বলতেছি না, আমি কাউকে ক্রিটিসাইজ করে কথা বলছি না, একটু লক্ষ্য করবেন। আপনি বিড়ি খাচ্ছেন মানে আপনি দুজকে যাওয়ার রাস্তা ক্লিয়ার করছেন, আপনি দুজককে মুখে নিয়ে নিয়েছেন। বলবেন কিভাবে? হাদিসের মধ্যে আসছে জাহান্নামের উপাদান হলো তিনটা। কয়টা? কয়টা জিনিসে মিলে জাহান্নাম? তিনটা জিনিসে মিলে দুজক। তার ইন্ধন হলো মানুষ এবং জিনেরা। তিনটা জিনিস জাহান্নামে কি থাকবে? এক নম্বরে জাহান্নামে থাকবে আগুন, দুই নম্বরে থাকবে ধোঁয়া, তিন নম্বরে থাকবে দুর্গন্ধ। কয়টা হলো বলেন? কয়টা হলো? এক নম্বরে আগুন, দুই নম্বরে ধোঁয়া, তিন নম্বরে দুর্গন্ধ। এবার বলেন বিড়ির মধ্যে তিনটা আছে কি নাই? আরে বাঙালি কথা বলেন, আছে কিনা বলেন? এই তিনটা জিনিস জাহান্নামের মধ্যে আছে, ওই তিনটা জিনিস আপনার এই বিড়ির মধ্যেও আছে, সিগারেটের মধ্যেও আছে। এবার আপনি বিড়ি টানেন, সিগারেট টানেন, আর মুখ দিয়া বলেন ইয়া নবী সালামু আলাইকা, বলেন আপনি এটা কি কাজটাই না করলেন? আছে কিনা বলেন? গাঞ্জা খানেওয়ালা তো নাই, আছে বহু জায়গায় এরকম। আবার মুখ দিয়া কত নবীজির শানে গান গায়, আশিকে রসুল কত কিছু, লম্বা লম্বা আরো যে কত অবস্থা। না, আমার নবীজি এগুলি করেননি। বন্ধুগণ আমার, সংক্ষিপ্ত আকারে কথা বলবো, বেশি লম্বা আলোচনা করে আপনাদেরকে ডিস্টার্ব দেব না, একটু চোখের পানি ফেলে দিয়ে কথাগুলি শুনবেন। আমরা কিন্তু দুনিয়ায় আসছি বেশি দিন বাঁচবো না, জানি না কার মৃত্যু কোন দিন হয়ে যায়, কোন দিন জানি মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যায়, কোন দিন জানি আজরাইল নাকের ডগায় দাঁড়িয়ে যায়। এ বাবা বসো বসো বসো, যেও না, একটু জিকির করেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা আয় মেরে মেহবুব কা দীওয়ানা বানা দে, দীওয়ানা বানা কর মুঝে ফরসান বানা দে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। এ মুসলমানেরা, যেই কথা বলতেছিলাম নবীজির প্রেম ভালোবাসার কথা, আমার নবীজিকে সাহাবায়ে কেরাম ভালোবাসত। আমার নবীজি বলতো, চলো জিহাদের ময়দানে যাই। সাথে সাথে সাহাবারা বলতো, লাব্বাইক, নবী গো হাজির আছি, চলেন। কত ভালোবাসত নবীজিকে। মহিলারা অনেক সময় ছয় মাসের শিশু নবীজির সামনে এনে হাজির করলেন, নবী গো আমার তো আপনার সঙ্গে দেওয়ার মতো কিছুই নাই, আমার ছয় মাসের শিশু আছে, আপনি নাকের সাথে নিয়ে যান, যুদ্ধের ময়দানে নিয়ে যান। মহিলা কাঁদতে কাঁদতে চোখের পানি ফেলে দিয়া বলে, নবী নিয়ে যান জিহাদের ময়দানে, আমার ছয় মাসের শিশুটাকে নিয়ে যান। আমার নবীর সাথে সাথে চোখের পানি ফেলে দেয় আর বলে, ও আল্লাহর বান্দি, এই ছয় মাসের শিশু দিয়ে আমি সেখানে কি করব? ছয় মাসের শিশু তো তীর চালাতে জানে না, যুদ্ধ করতে জানে না, এর দ্বারা কি হবে? এবার মহিলা ডাক দিয়া বলে, নবী গো আপনাকে অত্যন্ত ভালোবাসি, আর আপনার মা নাই, আপনার বাবা নাই, আপনি এতিম নবী গো, এত সুন্দর চেহারা আপনার, আপনার চেহারাদের দিকে তাকাইলে মুখ চোখ ফিরাতে পারি না গো নবীজি, এত সুন্দর। কিন্তু গো নবীজি, কাফির বেঈমানেরা আপনাকে মারতে পারে, যুদ্ধের ময়দানে আপনাকে নিশানা করে যখন কাফির বেঈমানেরা তীর চালাবে, এই সময় আমার ছয় মাসের শিশুটাকে তীরের সামনে ধরে দিবে, আমার শিশুর গায়ে তীরটা লেগে আমার শিশু শহীদ হয়ে যাবে, কিন্তু আপনাকে আমার আল্লাহ আমার শিশুর দ্বারা মেহফুজ করে দিবে, হেফাজত করবে, তীরটা আপনার গায়ে লাগবে না গো নবীজি। কেমন ভালোবাসত এ মুসলমানেরা।
নবীর ভালোবাসা কাকে বলে? নবীর ভালোবাসায় যদি এক ফোঁটা চোখের পানি আপনি ছেড়ে দিতে পারেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এই চোখের পানির ফোঁটাটা আপনাকে জান্নাতে পৌঁছাইয়া দিবে। একটু একটা হাদিস বলছি নবীজির প্রেমে। আমার নবীজির কাছে অনেক সাহাবারাই তো আসতো। মদিনাতুল মুনাওয়ারায় আমার নবীজি যখন ছিল, আমার নবীজির কাছে সামনে একজন সাহাবী আসতো, যে সাহাবীটার নাম হলো জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিতাবের মধ্যে আসছে জুলাইবিব এত পেটে ছিল, আপনাদের দেশে তেমন বেটে মানুষ আছে কিনা বলেন? হাতগুলি এরকম খাটো খাটো, পা গুলি খাটো খাটো এরকম আছে না? কেউ দেড় ফুটি তিন ফুটি কত কিছু লোকেরা বলে, আছে না? আপনাদের ভাষায় কি বলে ওই সমস্ত মানুষকে যারা একবারে সাইজ একবারে খাটো খাটো, নাটা, বাউনিয়া কাউনিয়া কত কিছু লোকেরা নামে বলে। তো এত ছোট একজন সাহাবী যখন হেঁটে যেত মাটি দিয়ে, মনে হতো কি জানি পাথর একটা গড় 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 করে যাচ্ছে। তাহলে কত ছোট ছিল তিনি, কত পেটে ছিল। তার নাম হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু মনোযোগের সহিত কথাটা শুনবেন। এবার হযরতে জুলাইবিব একে তো এত ছোট্ট, দ্বিতীয়তে তার চেহারাটা এত কুৎসিত, এত ভয়ানক সুরত, দেখলে ভয় লাগে, দেখতেও সুন্দর নয় জুলাইবিব, কেমন জানি দেখতে। আবার জুলাইবিব এত গরিব, বাড়িও নাই, ঘরও নাই, মা বাবার বংশেরও কোনো পরিচয় নাই, কিন্তু নবীজিকে এত ভালোবাসত জুলাইবিব। হাদিসের মধ্যে আসছে, আমার নবী যখন কোথাও বসে থাকতো, সাহাবায়ে কেরাম নবীজির চতুর্পাশে যখন বসে থাকতো, জুলাইবিব সাহাবাদের পায়ের নিচে দিয়ে নিচে দিয়ে গিয়ে আবার নবীর সামনে গিয়ে হাজির হয়ে নবীজিকে সালাম দিয়ে বলতো, ইয়া রাসূলুল্লাহ কাইফা হালুক, ও নবীজি কেমন আছেন? হাদিসের মধ্যে আসছে জুলাইবিব এমন করে সাহাবাদের পায়ের নিচে দিয়ে।